এই চোদনাটা কোথায় গেল রে? ওকে কি তোরা আবার টাইম বলে দিসনি নাকি?
আমি তো লেওড়া ওকে কালকে বারবার বলে দিয়েছিলাম আজকে 10টার মধ্যে আসতে। এখন ওই চুদির ভাই যদি না আসে তো আমি কি বাল ছিড়বো?
আমি বলি কি পল্টুদা, ফুটোর জন্য অপেক্ষা না করে চলো আমরাই দোকানে যাই। হ্যাঁ, আমারও তাই মনে হয়, চল আমরা বরং তাই যাই।
কেন রে বাড়া, তুই আমার রঙগুলো কেন ওকে দিলি? লেওড়া আমি সকাল থেকে রঙগুলো বেছে বেছে এক সাইডে রেখে গেলাম, আর তুই লেওড়া সেই রঙগুলো ওকে দিয়ে দিলি। হ্যাঁ,
আরে বাবা ফুটো, আমিও তো তোমাকে সেই একই রং দিলাম, ওই রংগুলো নিক না।
ভোদা বালের কথা নাকি? আমার রঙও নিয়ে নেবে? আমার বাড়া ওই রংটাই চাই।
নে রে, এ তো মহাজালা, এবার আমি কি করি?
লেওড়া তুই আমাকে চিনিস না, আজকে যদি আমি আমার এই রংটা না পাই তোর দোকানে গুষ্টি গুদ মেরে দেবো দেখ।
চোরের বাচ্চাটা আবার এখানে কখন এলো রে?
তাই তো দেখছি গো পল্টুদা, এসে আবার দোকানদারের সাথে ঝগড়াও শুরু করে দিয়েছে।
চল তো গিয়ে দেখি কি হলো। কিরে বাড়া, তুই এখানে কি গান মারাচ্ছিস?
দেখ না বাড়া, আমি সকালবেলা এসে কিছু রং এক সাইড করে রেখেছিলাম, আর বলেছিলাম কাউকে বেচবি না, আর এখন এই চোদনা সব রঙের কাছে বেচে দিয়েছে।
হ্যাঁ তা কি হয়েছে, আরো তো অনেক ভালো রং আছে, ওগুলো নে না।
না বাড়া, আমার এই রংটাই চাই, অন্য কোনো রং নেবো না।
ধুর বাড়া, বাল বাল করে যাচ্ছে সেই থেকে। কাকা আমাকে দু প্যাকেট আবির দাও তো, ওলে ওরা গা মারা গিয়ে।
দাঁড়াও পল্টু, দিচ্ছি।
বাড়া ওই চুদির ভাই আমার সব পছন্দের রঙগুলোকে দিয়ে দিল, আর আমার বন্ধুগুলো হলো এক একটা খানকির ছেলে, বাঞ্চতগুলো আমার পছন্দের রঙগুলো আমাকে নিতেই দিল না। লেওড়া কালকে আমি কোনো বারে রঙে খেলবো না, আর বাড়া ঘর থেকেও বেরোবো না। তারপর যে খানকির ছেলে গায়ে রং মাখাতে আসবে তারই সেটা শাবল ভরে দেবো দেখ। কই গো শোবে না, অনেক রাত হয়ে গেছে তো। আর ধুর বাড়া, তুমি ঘুমাও গিয়ে যাও। লেওড়া কালকে হোলি আমার সব প্ল্যানের গা মারা হয়ে গেল, আরে মাগি বলে ঘুম পাচ্ছে। কি হলো কি বাড়া, এখনো দাঁড়িয়ে আছে কেন? যেতে পারছো না এখান থেকে? দাঁড়া বাড়া, কাল সকাল হতে দে একবার, তারপর গার মারছি।
বন্ধুরা, আইপিএল খুব শীঘ্রই আসছে, তাই তোমরা কি বিশুদ্ধ উচ্ছ্বাস ও আনন্দের জগতে ডুব দিতে প্রস্তুত? বাজারের হাজারো আকর্ষণীয় গেমগুলির মধ্যে আজকে আমরা একটি অ্যাডভেঞ্চার গেমের কথা বলবো, যেটির নাম হলো অ্যাভিয়েটার। এই গেমটি তোমাদের আত্মা ও পালস রেটকে বাড়িয়ে দেবে। মোস্ট বেটের সব থেকে সেরা গেমগুলির মধ্যে এটি হলো একটি। মোস্ট বেট হলো একটি লাইসেন্সপ্রাপ্ত number 1 global gaming platform. প্লেনটি টেক অফ করার আগেই ক্যাশ আউট ক্লিক করার জন্য প্রস্তুত হও এবং জেতার জন্য ক্লিক করে অপেক্ষা করো।
দেখেছো কতটা অনায়াসে ও সহজেই তোমরা জিততে পারবে। এছাড়া মোস্ট বেটে রয়েছে জেটেক্স, আন্দারবাহার ও ক্যাশেক্স এর মতন আরো অনেক গেম। তোমরা যদি আমার দেওয়া প্রোমো কোড SLAMFOX888 ব্যবহার করে রেজিস্ট্রেশন করো, তাহলেই তোমরা পেয়ে যাবে 34,000 টাকা পর্যন্ত বোনাস ও 250টি ফ্রি স্পিন। এছাড়াও মোস্ট বেটে গুগল পে, ফোনপে এবং পেটিএম এর মাধ্যমে খুব সহজেই ডিপোজিট করতে পারবে। মোস্ট বেট তার খেলোয়াড়দের 100% নিরাপত্তা নিশ্চিত করে। আরও তোমরা পেয়ে যাবে 24/7 কাস্টমার সাপোর্ট। তাই আমার দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং আমার দেওয়া প্রোমো কোড SLAMFOX888 দিয়ে রেজিস্ট্রেশন করো আর পেয়ে যাও অনেক বোনাস ও 250টি ফ্রি স্পিন। নান্টুদা, ও নান্টুদা, আরে বাড়িতে আছো নাকি?
এ কোন শান্তির ছেলে রে? ও তোরা, তা হঠাৎ আজ এত সকালে কি মনে করে?
আরে নান্টুদা, আজ তো হোলি, তাই একটু পায়ে আবির মাখিয়ে প্রণাম করতে এসেছি।
বাবা বাবা, এই তো খুবই ভালো কথা। আয় আয়, তোরা ঘরে আয়।
ব্যাস, বাড়া এক বস্তা আবির নিয়ে নিয়েছি, আর কোনো চাপ নেই। লেওরা আজকে এমন সাটা ভাঙা হোলি খেলবো, পুরো পাড়া দেখবে।
কিন্তু পল্টুদা, প্ল্যানটা কি?
প্ল্যান আবার কি, আমরা বাগাচেরা ক্লাবের পক্ষ থেকে প্রতিটা বাড়ি বাড়ি যাবো, তারপর বাড়ির সবাইকে এক এক করে লাগাবো।
আরে চোদন পল্টু, এটা তো হেভি হবে। আর পল্টুদা, মালের প্ল্যানটা কি হবে? আজকে হোলি, একটু মাল না খেলে হয় নাকি?
আরে হবে হবে বাড়া, সবই হবে। লেওরা একটা পেপসির বোতলে একটা বাংলা পাঞ্চ করে নেবো, তারপর প্রতিটা বাড়িতে ঢোকার আগে এক ঢোক করে মেরে তারপর লাগাতে ঢুকবো।
আরে চোদন, হেভি প্ল্যান তো।
কই গো গিন্নি, কই গেলে? এই দেখো কারা এসছে।
উমা, কারা এসছে গো? কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি বৌদি, এই একটু প্রণাম করতে আসলাম তোমাদের।
হ্যাঁ, আর আমাদের ফুটোর ছেলে হয়েছে নাকি শুনলাম, কই সে?
ও ফাটা, এই আশেপাশেই কোথাও খেলছে হয়তো। ফাটা, এ ফাটা, একটু এইদিকে আয় তো।
কি হয়েছে দাদু, আমাকে ডাকছো কেন?
ওই দেখ কারা এসেছে।
বাহ, কত সুন্দর দেখতে হয়েছে আমাদের ফুটোর ছেলেটা।
আর নামটাও খুব সুন্দর হয়েছে বলো, ফাটা।
হ্যাঁ, তা যা বলেছো।
আরে চোদন, পাশের বাড়ির কচি বৌদিটা না? লেওরা, আজকে সূর্যটা কোন দিকে উঠেছে? হ্যাঁ বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু চোদনা ফাটা এখানে কি করছে বলো তো? ফাটা, আমি কে? থান্তির তেলে, থান্তির তেলে।
এ কি গো নান্টুদা, এ তোমার নাতির কি মুখের ভাষা?
চোরের বাচ্চা, এইসব কি বলছিস তুই? ক্ষমা চা লাউড়া।
এ বোতা তোদা, বেঁচে কালকাল করলে তুতে দেবো না। হ্যাঁ।
বাড়িতে কেউ আছেন নাকি? বৌদি, ও বৌদি।
কে কি চাই?
ইয়ে মানে ঠাকুমা, আজকের এই শুভ দিনে আমরা বালছেড়ে ক্লাবের পক্ষ থেকে তোমাকে লাগাতে এসেছিলাম।
হ্যাঁ ঠাকুমা, তুমি যদি রাগ না করো তাহলে হালকা করে লাগিয়েই চলে যাবো, বেশি সময় নেবো না। কি কি বললি ওলা উঠা? তোরা লাগাতে এসেছিস? তোদের এত বড় সাহস! এই কে আছিস রে, তাড়াতাড়ি এদিকে আয়। এই দেখ এই ছোকরাগুলো কি বলছে।
এই গাড় মেরেছে। এটা ঠাকুমা তুমি লোক ডাকছো কেন?
লোক ডাকছি কেন? সরে বাচ্চা তোরা বুঝতে পারছিস না? এই কই রে সবাই, এই চোদনাগুলোকে ধরতো।
এ বড়া, ঠাকুমা লোক ডাকছে কেন রে?
পল্টুদা, ঠাকুমা মনে হয় রং লাগানো পছন্দ করে না, আমার মনে হচ্ছে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়াই ভালো।
হ্যাঁ রে বড়া, আমারও তাই মনে হচ্ছে বুঝলি। লেওরা ঠাকুমা খোঁচে যাওয়ার আগে তাড়াতাড়ি মানে মানে এখান থেকে কেটে পড়।
বাড়া ফাটা এসব সবাইকে কি বলে বেড়াচ্ছে? লেওরা আরেকটু যদি বাড়িতে থাকতাম বাবা আমার সেটা ভাঙতো রে। ভাবতো আমি হয়তো ফাটাকে কিস্তিগুলো শিখিয়ে দিয়েছি। না বাড়া, হাওয়া গরম আছে, এখন আর বাড়ি যাওয়া যাবে না। একটু দেখি গিয়ে পল্টুরা কি করছে।
কি হলো বলতো ব্যাপারটা? লেওরা আমরা তো গেছিলাম একটুখানি রং লাগাতে, তা ঠাকুমা এভাবে চিল্লিয়ে উঠলো কেন?
আমিও তো ওটাই ভাবছি গো পল্টুদা। বাড়া আর কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলে লোক দিয়ে চোদন খাওয়াতো।
লেওরা দেখ গিয়ে ওই ঠাকুমার মনে হয় টাওয়ারে গন্ডগোল আছে, না হলে সামান্য একটু রং লাগানোর জন্য এভাবে চিল্লিয়ে ওঠে নাকি?
পল্টুদা ফুটো আসছে। কি হয়েছে বাড়া? তোরা এখানে কি করছিস? আরে চোদন, আবার হাতে রঙের থালা, হ্যাঁ লাগিয়ে বেড়াচ্ছিস নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমরা বালছেড়ে ক্লাবের পক্ষ থেকে প্রতি বাড়ি বাড়ি গিয়ে রং লাগাচ্ছি।
বাবা বাহ, ভালো ভালো। তার রং না লাগিয়ে রাস্তার মাঝখানে কি পোঙা মারছিস তোরা? হ্যাঁ আর বলিস না ফুটো, একটা বাড়িতে রং লাগাতে গেছিলাম, তারপরে তো একটা ঠাকুমা সেই খোঁচে গিয়ে পাড়ার লোক ডেকে মার খাওয়াচ্ছিল। আমরা লেওরা একটুর জন্য পালিয়ে এসেছি, না হলে কপালে চোদন ছিল। কি বলছিস কি বাড়া? হ্যাঁ ঠাপাতে এসেছিল। ও লেওরা তোদের দ্বারা এইসব কাজ হবে না বলি তো। এইসব করার জন্য না টেকনিক লাগে, টেকনিক।
এ বড় বালছেড়ে হরিদাস পাল এলো রে।
চল বাড়া, আজকে আমি তোদের দেখাবো কি করে রং লাগাতে হয়। পল্টুদা ফুটোকে নিয়ে চলো, ও ভালো কথা বলতে পারে।
চল বাড়া দেখি তুই কি গার মারাস।
হ্যাঁ বাড়া, চল চল চল।
নে এবার এই বাড়িতে তুই ডাক। লেওরা আগের বাড়িটায় আমি ডেকেছিলাম, ঝামেলা হয়ে গেছিল, এবার তুই ডাক দেখি কেমন পারিস।
তোরা বাড়া ডাকতে পারিস না বলি তো, ডাকারও একটা টেকনিক আছে। দেখ বাড়া এবার আমি কি করে ডাকি। বৌদি, ও বৌদি, এই ও বৌদি, তুমি তোমার কাপড় তোলো। বৌদি আছো নাকি?
এ কোন খান কি ছেলে রে? কি রে, কি চাই?
ইয়ে মানে কাকু, আমরা বালছেড়ে ক্লাবের পক্ষ থেকে এসেছিলাম।
হ্যাঁ তা আমি কি বাল ছিটবো?
না মানে কাকু বাড়িতে বৌদি নেই?
কেন লেওড়া, বৌদিকে দিয়ে কি হবে?
এই কে এসছে গো?
এই কি গো, কি চাই? ইয়ে মানে বৌদি, আমরা বাচ্চা ক্লাবের পক্ষ থেকে হালকা করে একটু লাগাতে এসেছিলাম।
হ্যাঁ বৌদি, আমরা লাগিয়েই চলে যাব, তোমাদের ডিস্টার্ব করবো না।
হ্যাঁ মানে হ্যাঁ, হালকা করে। কই গো, এটা কি বলতে শুনেছো?
হ্যাঁ, এরা কি বলছে আর কি করতে চাইছে সবই বুঝতে পারছি।
ওই তো কাকু বুঝতে পেরেছে।
বাঞ্চতগুলো আমি তো বুঝতে পেরেছি, কিন্তু এবার তোরা বুঝতে পারবি না তোদের সাথে কি হয়ে গেল।
এ মানে কাকু কি বলছে কিছুই তো বুঝতে পারছি না।
হ্যাঁ কাকু, কি বললা ঠিক বুঝতে পারলাম না।
কি বললাম কিছুই বুঝতে পারিসনি তাই না মাকাচুদি?
এই গার মেরেছে, কাকু এইসব কি বলছে?
খানকির ছেলেগুলো, তোরা আমার বউকে লাগাবি? তোদের এত বড় সাহস?
ইয়ে মানে কাকু রেগে যাচ্ছ কেন?
রেগে যাচ্ছি কেন ভোসরির ছেলে?
এই!
হ্যাঁ?
এই! পটুদা!
উই!